দুর্গাপুরের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের দাবিকে সামনে রেখে বন্ধ শিল্প কারখানা খোলা সহ শিল্পের জন্য বরাদ্দ জমিতে শিল্প গড়ে তোলার আহ্বান জানিয়ে সিটুর ডাকে শ্রমিক অধিকার যাত্রা দুর্গাপুরে। শুক্রবার দুর্গাপুরের বালাজি কারখানার গেট থেকে দুর্গাপুর স্টেশন সংলগ্ন বাসস্ট্যান্ড পর্যন্ত একটি বর্ণাঢ্য মিছিল শুরু হয় সিটুর তরফে। এদিনের মিছিল শেষে বক্তব্য রাখেন দুর্গাপুরের প্রাক্তন বিধায়ক তথা সিটু নেতা বিপ্রেন্দু চক্রবর্তী।
আন্দোলনের ময়দানে নামতে চাইছি। দাবিগুলো শ্রমিকদের ব্যক্তিগত কিছু চাওয়া পাওয়ার দাবি নয়, দাবিগুলো হচ্ছে দুর্গাপুর শহরটাকে রক্ষা করার প্রশ্ন। আপনারা সবাই জানেন এটা যে শিল্পের উপর ভিত্তি করেই এই শহরটা গড়ে উঠেছে। সেই শিল্প আক্রান্ত হয়েছে, সেই আক্রান্ত শিল্পকে রক্ষা করার জন্য শ্রমজীবী মানুষের সংগ্রাম হয়েছে, আন্দোলন হয়েছে, লড়াই হয়েছে। তার পাশাপাশি নতুন শিল্প কল কারখানা গড়ে উঠেছে। এ সবটা মিলিয়ে দুর্গাপুর একটা ছন্দে চলার চেষ্টা করেছে দু হাজার এগারো সাল অবধি। আমরা দুর্গাপুরে আগে যারা দেখেছি বনাঞ্চল, তারপরে আমরা দেখেছি শিল্পাঞ্চল, এমএমসি কারখানা, হিন্দুস্তান ফার্টিলাইজার কারখানা, দুর্গাপুর স্টিল, অ্যালয় স্টিল। তারপরে আমরা দেখেছি যে এমএমসি বন্ধ হয়েছে, হিন্দুস্তান ফার্টিলাইজার বন্ধ হয়েছে, বিওজিএল বন্ধ হয়েছে, যেসব বন্ধ হয়েছে, আরআইসি বন্ধ হয়েছে, একটার পর একটা কারখানা বন্ধ হয়েছে। আমরা সেই কারখানাগুলোকে রক্ষা করার লড়াই করার পাশাপাশি আমরা গড়ে তুলেছি বালাজি, আমরা গড়ে তুলেছি এসআরএমবি, আমরা গড়ে তুলেছি লৌহ ইস্পাত শিল্প, আমরা গড়ে তুলেছি ইস্পাত সিমেন্ট শিল্প, সুপ্রিম প্লাস্টিকের কারখানা থেকে শুরু করে এই কাঁকসা পানাগড়ের শিল্প তালুক, অঙ্গদপুর অর্জুনপুরের শিল্প তালুক, লেনিন সরণির শিল্প তালুক। আর দু হাজার এগারোর পরে আমরা এর সাথে সাথে আমরা এই দুর্গাপুরে গড়ে তুলেছি মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ, বড় হচ্ছে শিক্ষায়তন, বড় স্বাস্থ্যকেন্দ্র, সব মিলিয়ে একটা শহর যেখানে অনেক মানুষ থাকবেন, অনেক মানুষ করে খাবেন। আজকে এই শহরকে শ্মশানে পরিণত করার চেষ্টা হচ্ছে। কেউ মোদিকে চোর বলছেন, কেউ বলছেন রাজ্যের দিদিমণি চোর। আমরা এই চোরের আজকা আজকে শুনতে চাই না। আমরা যেটা জানতে চাই, ডিপিএলটা আগের আগের অবস্থায় আসবে কি আসবে না, দুর্গাপুর কেমিক্যালসটা আগের অবস্থায় আসবে কি আসবে না, দামোদর নদের সংস্কার হবে কি হবে না, আমরা যেটা জানতে চাই, এমএমসি যা কনসোর্টিয়াম করে খোলার কথা ছিল সেটা খুলবে কি খুলবে না? সারা দেশে সার কারখানা খুলছে, আমাদের হিন্দুস্তান ফার্টিলাইজার খুলবে কি খুলবে না? আমাদের শহরে তোলাবাজি বন্ধ হবে কি হবে না? আমাদের শহরে ট্রেড ইউনিয়ন চুক্তি করবে শ্রমিকদের স্বার্থে, এ কালচার ছিল না। শ্রমিকরা সেই চুক্তির বিরুদ্ধে বিক্ষোভ দেখাবে, পুলিশ এসে তাদের ধমক দেবে। এই দুর্গাপুর আমরা চাই না। আমরা যে দুর্গাপুর চাই, আমার দামোদর নদ নাব্যতা ফিরে পাবে, আমার এমএমসি কারখানা আবার খুলবে, আমার হিন্দুস্তান ফার্টিলাইজার কারখানা আবার খুলবে, বালাজি শ্রমিকরা ন্যায্য মজুরি পাবে, অন্যান্য শিল্প কলকারখানায় শ্রমিকরা গণতান্ত্রিক অধিকার পাবে। আমার দুর্গাপুর নগর নিগম সকলের মতামতের ভিত্তিতে নতুন করে গড়ে উঠবে। আমার দুর্গাপুরের মানুষ কথা বলার সাহস পাবে, স্পর্ধা পাবে, মর্যাদা পাবে, সম্মান পাবে। সেই দুর্গাপুরকে গড়ে তোলার লক্ষ্যে এই লড়াই, আজকের পদযাত্রা, আগামী ন তারিখের সমাবেশ লেনিন সরণিতে। আমরা চাইব দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে দুর্গাপুরকে যারা ভালোবাসেন, দুর্গাপুরে যাদের শৈশব, কৈশোর, জৈব যৌবন অতিবাহিত হয়েছে, বার্ধক্যে যারা উপনীত হয়েছেন, তারা থেকে আজকের কৈশোরের যুবক যুবক যুবতীরা সবাই এই লড়াইয়ে আসুক।
দুই দিনের ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ছয়ই সেপ্টেম্বর বন্ধ রাষ্ট্রায়ত্ত সার কারখানা এইচএফসির গেট পর্যন্ত শ্রমিক অধিকার যাত্রা সংঘটিত হবে শনিবার। Bureau report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.